শুধু পয়দা জানা। আল্লাহু আকবার। এটার বাংলাটা কি জানেননি? চোখে পড়ে না কেহ তোমারি মতো। আল্লাহু আকবার। তোমার নবীর মতন কি কেউ আছে? একটু দেখেন, একটু কালামগুলো আপনারা বুঝবেন। আমি একটু আস্তে আস্তে যাই সামনে। মোল্লাজি খবর লইসনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। জানবো কই থেকে? লেখাপড়া করলে না জানতো, পড়ছে না তো। আলিফারে তাহিরি কোন কথাটা কোন না ক, এইটারে লয়া লয়া মজা মারতো চায়। দোকানে বয়ে আড্ডা মারাও না, তাহিরি মতন দৈনিক দুই তিনটা মাহফিল করো এইভাবে দেখি। সাহস থাকলে কোরআন হাদিস নিয়ে সামনে বস। মোল্লাজি খবর লইসনি, ঠিক পরে তুই বাচ্চা মানুষ কি ঠিক বুঝোস? তোরা তালে তালে নাচোস রে, তোরারও দোষ আছে, বুঝছো নাচোস না বুঝছো নাচোস। মোল্লাজি খবর লইসনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। মাধবপুর থেকে ছাতক পর্যন্ত এখন আগুন আগুন লেগে যাবো গা। আবার কোম্পানিগঞ্জ পর্যন্ত আগুন লেগে যাবো। তাহিরি আইসে না আয় গান টান গা, ঠিক না? টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? তাইলে ইমানটা ধরে রাখতে হইব তো। চলছে একটা শান গায়ালাই চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, কি বাড়াবাড়ি আসেনি? এক তাহিরি বালানা, এতে কই জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা 2.5 কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি মিশাইছে। তো ইমানদার হইবেন কেমনে? লাভের ঠেলায় মানুষকে ফাঁকি দিও না, ঠিক কিনা বলেন? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস কোলে, ঠিক কিনা বলেন? উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দলে দেখ না হাদিস কোলে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে চুক্তি তর্কে সমান সমান, যুক্তি তর্কে সমান সমান। এরপরে কি? আগুনিমা নের বাজারে তাই কো গোশি ইয়ারে মুমিন, তাই কো গোশি ইয়ারে, ঠিক কি না বলো?